আসসালামু আলাইকুম। বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট পিনাকির পেটে সরাসরি লাথি দিল, এমনই মন্তব্য করলেন পিনাকি। তিনি এটাও বোঝাতে চেষ্টা করেছেন যে আমরা আগেই ভালো ছিলাম, কেননা শেখ হাসিনার আমলে তো আমার ভিডিও বন্ধ হয় নাই, ব্লক হয় নাই, কিন্তু বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূসের সরকার আমার ভিডিও বাংলাদেশে ব্লক করছে। এত ডরাইলে কি হবে? ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বলতেছে, শেখ হাসিনা তো আমার ভিডিও বন্ধ করে নাই, তাহলে আপনারা কিভাবে বন্ধ করলেন? তিনি একটা ভিডিও দিছিল যে আরো একটা গণ অভ্যুত্থান আসন্ন, কারণ ডক্টর ইউনূস দেশ চালাতে ব্যর্থ, এই কারণে এই সম্বন্ধে তিনি একটা ভিডিও দিছিল। সেই ভিডিওটা কিন্তু ডক্টর ইউনূসের সরকার ব্লক কইরা দিছে। তো চলুন দেখি ঘটনার প্রেক্ষাপট। আমরা আজকের সরি আমার আজকের ভিডিও প্রফেসর ইউনূসের সরকার বাংলাদেশে ব্লক করে দিছে, হা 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 মানে রিয়েক্ট দিছে। তো চিন্তা কইরা দেখেন যে শেখ হাসিনার আমলেও সে ব্লগিং করতে পারছে, ভিডিও দিতে পারছে, বার্তা দিতে পারছে, কিন্তু ইন্টারিম গভর্নমেন্টকে এতটুকু সাপোর্ট করছে এই আন্দোলনের সময়, তারপরও তার ভিডিও বাংলাদেশে ব্লক করা হয়েছে। এত ডরাইলে কেমন কেমন করে হবে স্যার? হাসিনা আমার ভিডিও বন্ধ করেনি, প্রফেসর ইউনূসের সরকার করলো। হাসিনা এই সরি পিনাকির ভিডিও বন্ধ করে নাই, কিন্তু ডক্টর ইউনূসের সরকার এই পিনাকির ভিডিও বন্ধ করেছে। এত ডরাইলে কি হবে? তাহলে তিনি কি ইঙ্গিত করলেন যে আমরা আগেই ভালো ছিলাম, বাক স্বাধীনতা আগেই ছিল, যে আমি কথা বলতে পারছি। এখন এই বাক স্বাধীনতা কিন্তু এই ডক্টর ইউনূসের সরকার বন্ধ করছে। আপনারা যতই বলেন যে বাক স্বাধীনতা বাক স্বাধীনতা, আসলে বাক স্বাধীনতা নাই। ভিপিএন দিয়ে দেখুন, লিঙ্ক কমেন্ট করে কমেন্ট বক্সে আছে। তো এই হয়েছে ঘটনার প্রেক্ষাপট। এখন লিঙ্ক দিয়ে দিছে কমেন্ট বক্সে, সেখান থেকে দেখার জন্য আহ্বান জানাইছে। এই পিনাকি এবং ইলিয়াস এরা কিন্তু ভিউ ব্যবসায়ী, এটা আমার বক্তব্য না। ভিপি নুরুল হক নূর বলছিল যে ভিউ কামাইনে, অনলাইনে ভিউ কামাইনে বাটপার, কিন্তু আজকে এই ভিউ ব্যবসা বন্ধ করে দিল ডক্টর ইউনূসের সরকার। তাহলে বাক স্বাধীনতা কোথায়? তাহলে আগেই তো ভালো ছিল। তো যাই হোক, অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।